এদিক দিয়ে যাবে, ওদিক দিয়ে রাস্তা আছে না, ওদিক দিয়ে যাও।
আসসালামু আলাইকুম প্রিয় অডিয়েন্স, কেমন আছেন?
প্রিয় দেশ,
আশা করি আপনারা আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি।
প্রিয় দেশ, আপনারা ভালো আছেন? সবাই সুস্থ থাকবেন।
আজকে সকাল থেকে কোনো সূর্যের মুখ দেখা যায়নি, কেমন কুয়াশা পড়ে রয়েছে।
আল্লাহ হাফেজ। মুরগি
যে আমার ছোট ছেলে জাসারাত ঠান্ডায় কেমন চুপ হয়ে রয়েছে, ঘরে থাকতে চায় না। এখন বিকালে একটু বের হয়েছি হাঁটতে। ওই যে আমার মেজো ছেলে জাবের মাদি, ওরও ভালো লাগে না, তাই বিকালে বের হয়েছে আমার সাথে একটু খেলাধুলা করার জন্য। যে পাশের বাড়ি ওরা র্যাকেট খেলতেছে। ঘরে আছেন? তো কমছে।
আজকে রাত্রে সারা রাত আল্লাহ দিলে ঘুমাইতেছি, মোড়া গাড়া দিতেছি, আল্লাহ দিলে কোনো সমস্যা নেই। এই যে দিন ওই হয়তো আল্লাহ দিলে কোনো খবর কই আমি আর ডিম হইলে পাড়া যাবে দশটার মধ্যেই আসে।
কয়টা আছে ডিম? আমার কইছিল দশটা আছে ডিম। বাজারে আই গেছিল, পরে আমি আর আমার জিজ্ঞেস হ্যাঁ কি, আমি কই হ্যাঁ না পায়ে পায়ে ব্যথা।
হ্যাঁ, তোর এই পায়ের ব্যথা ওষুধ তো খাইতেছি।
হে আছে ডিম?
আচ্ছা দশটা লিয়ে যাও।
আমি কইছি না না, ডিম যদি তুমি আমার খাওয়ায় খায়
বড় বলছিন নাই?
আচ্ছা দিই
ভরসা যদি কিন্তু বড়
হ্যাঁ সর সর যাবে সরো।
না।
বাজার বললে তুমি।
কোন বলি ইয়ে।
থাকবেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওই যে আমাদের পাখি ওখানে খাইতেছে, ঠান্ডা লম্বা খাইতেছে।